স্ত্রীকে চার কারণে মারা জায়েজ আছে। একজন স্বামী তার স্ত্রীকে এই চারটি কারণে আঘাত করতে পারে, এই চারটি কারণে তার উপরে চড়াও হতে পারে। অন্যথায় একজন স্বামী কখনো তার স্ত্রীকে আঘাত করতে পারবে না। মনে রাখতে হবে, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই চার কারণে যদি আপনার স্বামী যদি আপনার উপরে আঘাত করে, এটার জন্য কিন্তু আল্লাহ পাকের আদালতে তার কৈফিয়ত দিতে হবে না। সে কিন্তু আল্লাহ পাকের আদালতে আসামির বেশে দাঁড়াবে না। এটা হচ্ছে শরীয়ত সম্মত মায়ের। এই মায়ের কিন্তু জায়েজ আছে। অনেক নারীরা আবার বলতে পারেন, হুজুর মায়ের আবার জায়েজ আছে, আমাদেরকে মারবে এটা আবার জায়েজ? হ্যাঁ মা, এটা জায়েজ। এই চার কারণে একজন স্বামী স্ত্রীর উপর আঘাত করতে পারবে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, এখন যে আমি বলেছি স্ত্রীর উপর আঘাত করা, এই জন্য এমন আঘাত করবেন না যে আঘাতটা আবার শরীয়তের বাহিরে চলে যায়। শরীয়ত সীমার ভিতরে যদি আঘাত হয় তাহলে এটার জন্য আল্লাহ পাকের আদালতে কৈফিয়ত দিতে হবে না। আর শরীয়তের বাহিরে যখন চলে যাবে, এটার জন্য আল্লাহ পাকের কাঠগড়ায় আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। এই জন্য চার কারণে মারা জায়েজ। এটা কি কি কারণ মা বোনদেরকে আমি বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। পুরুষ ভাইদেরকে আমি বলি, মনোযোগ দিয়ে শুনেন। আজকে আমাদের দাম্পত্য জীবনে শুধু কলহ আর কলহল, দাম্পত্য জীবনে শুধু অশান্তি আর অশান্তি, একে অপরের সাথে কোনো মিল নাই। স্বামী আর স্ত্রীর সাথে যেই রকম ভাবে একটা মোহাব্বত থাকার কথা, যেই রকম ভাবে একটা ভালোবাসা থাকার কথা, সেই রকম ভালোবাসা আজকে আমাদের মাঝে নাই। এই পৃথিবীতে যত বন্ধু আপনি দেখেন, সবচাইতে ফেভারিট বন্ধু হচ্ছে স্বামী আর স্ত্রী। কিন্তু আমরা কিন্তু আর আগের মতো এরকমটা নাই। একজন স্বামী তার স্ত্রীকে কি পরিমাণ মোহাব্বত করা আর একজন স্ত্রী তার স্বামীকে কি পরিমাণ কেয়ারিং করা, এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, আমরা করিও না। এই জন্যে আজকে দাম্পত্য জীবনে অনেকে অসুখী, অনেকে অসুখী। হুজুর আমার টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত আমার সব আছে, কিন্তু আমার আমাদের দাম্পত্য জীবনে আমরা শান্তি নাই। তাহলে আপনি টাকা দিয়ে কি করবেন? এই জন্য আমি প্রায় সময় ম্যাক্সিমাম আমার আলোচনায় আমি বলে থাকি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সম্পত্তি মানুষকে শারীরিক সুখ দিতে পারে না, মানুষকে মানসিক সুখ দিতে পারে না। মানসিক সুখ পাওয়ার একমাত্র মালিক যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হয়। এই জন্যে স্ত্রীর আদর পাওয়া, স্ত্রীর মহাব্বত পাওয়ার, স্ত্রী হিসাবে স্বামীর আদর পাওয়া, মহাব্বত পাওয়া, এটা কিন্তু একটা নিয়ামত। এই নিয়ামত কিন্তু আপনি স্ত্রীর কাছ থেকে আপনি আদায় করে নিতে হবে। কি কাজ করলে আপনি স্ত্রীর মহাব্বত পাবেন? আমাদের রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তামাম জাহানের নবী, তামাম পৃথিবীর নবী।
এমন একজন নবী ঘরের ভিতরে আসলে স্ত্রীর কাজ করতেন, স্ত্রীকে সহযোগিতা করতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন, ফ্যামিলির কাজে সহযোগিতা করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মা আয়েশা বলেন, আমার স্বামী যখন আমার ঘরে আসতেন, আমার ঘরে রান্নার কাজে সহযোগিতা করতেন। তাহলে বুঝেন তো, এমন একজন নবী যদি রান্নার কাজে সহযোগিতা করে, আর আপনি কেন করতে পারবেন না? আপনি কি নবীর থেকে বড় হয়ে গেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে চার কারণে মারা জায়েজ। এক নাম্বার, দিলের কান লাগিয়ে শুনেন, স্বামী যদি চায় যে তার স্ত্রীর সাজসজ্জা দেখার জন্য, স্ত্রীর সৌন্দর্য দেখার জন্যে, এখন তুমি সাজো, স্বামী চাচ্ছে তোমার সৌন্দর্য দেখার জন্য, কিন্তু আপনি সাজগোজ করলেন না। এই সাজগোজ আপনি করলেন না, আপনার স্বামী চেয়েছিলেন আপনার সৌন্দর্য দেখার জন্য, কিন্তু আপনি সাজগোজ করলেন না, এটার কারণে আপনার স্বামী আপনাকে আঘাত করতে পারে, আপনাকে শাসন করতে পারে। কারণ মনে রাখতে হবে মা, আপনার যত সৌন্দর্য, এই সৌন্দর্য শুধু একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনি আপনার স্বামীকে দেখাতে পারবেন। আপনার যত সৌন্দর্য আছে, সৌন্দর্য যদি আপনার স্বামী যদি দেখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের আমল নামার ভিতর আমার আল্লাহ নেক লিপিবদ্ধ করে দিবেন। অনেক নারী আছে এমন, স্বামীকে তার সৌন্দর্য দেখায় না, যখন ঘর থেকে যখন বের হয়ে যায় তখন দেখবেন তাদের সাজগুজের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যায়। ও মা, আপনি কার জন্য আপনি সাজগোজ করলেন? নিজের স্বামীর জন্য একবারও সাজগোজ করেন নাই, কিন্তু ঘর থেকে যখন বের হয়ে যান তখন সাজগোজ করেন। এর মানে হচ্ছে বাহিরের মানুষকে আপনার সৌন্দর্য দেখান, কিন্তু আপনার নিজের ঘরের স্বামীকে আপনি সৌন্দর্য একবারও দেখান নাই। এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হবেন, আপনি গ্রেফতার হবেন। আপনার সমস্ত সৌন্দর্য দেখার একমাত্র মালিক তিনি হচ্ছেন আপনার স্বামী, কিন্তু স্বামীকে একবারও সৌন্দর্য দেখান নাই। আর বাহিরে যখন আপনি বের হন, এত সাজগোজ কেন করেন আপনি? রিক্সাওয়ালাকে দেখানোর জন্যে, এই সিএনজিওয়ালাকে দেখানোর জন্যে, অটোওয়ালাকে দেখানোর জন্যে? না মা, মা এটা করবেন না। স্ত্রী স্বামী যদি বলে সাজগোজ করে, যদি না করে তাহলে ওই স্বামী তার স্ত্রীর উপর আঘাত করতে পারবে, এটার জন্য সে গুনাহগার হবে না। এই জন্য এইদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে, বিনা কারণে যদি আপনি সহবাস করতে না দেন, স্বামী স্ত্রীকে বলেছেন তোমার সাথে আমি এই মুহূর্তে মিলিত হব, সহবাস করব। আপনার শরীরে কোনো রোগ নাই, শোক নাই, কোনো কিছুই নাই, আপনার ভালো লাগে নাই বিধে আপনি দিলেন না, না না, এটা হতে পারে না। যেই সময় ইচ্ছা আপনার স্বামীর ওই সময় আপনার সাথে মিলিত হবে, সহবাস করবে, এটা আল্লাহ পাক তাকে অনুমতি দিয়েছেন। অনেক স্ত্রী আছে মনে চাইলে করে, মনে না চাইলে দেই না, না এটা করবেন না। আপনার স্বামীর মনে চাইলে আপনি দিবেন। আর সহবাস যত বেশি হবে স্বামী স্ত্রীর মাঝে তত বেশি বন্ধন হবে, তত বেশি মহাব্বত পয়দা হবে, তত বেশি ভালোবাসা সৃষ্টি হবে।
দুই নাম্বার কারণ হলো, আপনার স্বামী আপনাকে বলল এই মুহূর্তে তোমার সাথে আমি থাকব, তোমার সাথে আমি মিলিত হবে, কিন্তু আপনার কোনো রোগ নাই, আপনি কোনো অসুস্থতা নাই, তারপর আপনি তাকে সহবাস করতে দিলেন না। এটার জন্য যদি আপনার স্বামী যদি আপনার উপর আঘাত করে গোমা, তাহলে এটা কখনো না জায়েজ হবে না, এটা জায়েজ হবে, এটা হালাল হবে। তিন নাম্বার হলো, কোনো স্ত্রী যদি নামাজ তরক করে, স্বামী একবার দুইবার তিনবার বলার পরও যদি নামাজ না পড়েন, নামাজ না পড়ার কারণে ওই স্বামী তার স্ত্রীর উপরে আঘাত করতে পারে। আপনি আপনার স্ত্রীকে বললেন আমার প্রাণের স্ত্রী নামাজ পড়তে হবে, নামাজ পড়ালেন না। দ্বিতীয় দিন আবার আপনার স্বামী বললেন আমার প্রাণের স্ত্রী নামাজ যদি না পড়ো তাহলে কিন্তু তোমার খবর আছে, তারপর আপনি পড়লেন না। এইভাবে বলার পরে যদি আপনি না পড়েন তাহলে একজন স্বামী হিসাবে আপনাকে শাসন করার ক্ষমতা রাখে। আপনার স্বামী যদি আপনাকে আঘাত করে, এটার জন্য আল্লাহ পাকের আদালতে কৈফিয়ত দিতে হবে না। কেন নামাজ পড়বেন না? এটার জন্য স্বামী তার স্ত্রীকে শাসন করতেই পারে। নামাজ তরক করলে চার নাম্বার আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারবেন। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হলে, স্বামী অনুমতি দেন নাই, না ঘর থেকে বের হওয়া যাবে না। আজকে তো আসলে তো আমরা তো হাদিস কোরআন এতটা মানি না। যদি মানতাম, যদি স্ত্রীর বাবা মাও যদি মারা যায়, যদি স্বামী অনুমতি না দেয় তাহলে বাবা মাকে দেখার মতো পারমিশনও তার নাই। স্বামী যদি অনুমতি না দেয়, অসম্ভব অকল্পনীয়, আপনি ঘর থেকে বের হতে পারবেন না। যদি অনুমতি দেয় তাহলে বের হতে পারবেন। এই আইনকে আমরা মানি? আজকে যদি আমরা এই কথা বলি বা এই ওয়াজ করি, তখন আপনি বলবেন হুজুর মনে হয় মহিলাদেরকে ভালোবাসে না, হুজুর মনে হয় একতরফা ওয়াজ করে। না মা, আপনি যদি হাদিস কোরআন মানেন, বুঝেন, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, অবশ্যই একজন স্ত্রী হিসাবে স্বামীকে প্রায়োরিটি দিতে হবে, স্বামীকে সম্মান করতে হবে। স্বামীর অনুমতি নিয়ে আপনি ঘর থেকে বের হয়ে যান, স্বামীর অনুমতি নিয়ে আপনি বাহিরে যান, এত সমস্যা নাই। আর অনুমতি ছাড়া যদি বাহিরে যান এটা হারাম হবে। স্বামীর সাথে আপনি বেয়াদবি করলেন, আল্লাহ পাকের কাছে আপনি আসামি হবেন, গ্রেফতার হবেন। এই জন্যে স্ত্রীকে চার কারণে মারা জায়েজ আছে।